প্রতিদিনের মতো নতুন নতুন টেক আইডিয়া নিয়ে শরীফ এসেছি আপনাদের সাথে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। বেশি কিছু চাই না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, শুধু সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক দিবেন। তো আপনারা যত কষ্ট করে লাইক দেবেন, আপনাদের জন্য তো কিছু করতে হবে আমার। তো সেই জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কীভাবে গ্যালারি থেকে বা ফাইল ম্যানেজার থেকে আপনি আপনার ছবিটাকে কীভাবে হাইড করে রাখতে পারবেন, কীভাবে আলাদাভাবে লক করে রাখতে পারবেন, সেই জিনিসটা আপনাকে দেখাবো। আবার মনে করে দিচ্ছি, একটা সাবস্ক্রাইব।
এর জন্য আমাদের যেতে হবে গুগলের ফাইল ম্যানেজার। এই ফাইল ম্যানেজারটাতেই অপশনটাই। তো প্রথমে আমরা ছবিটা সিলেক্ট করে এই থ্রি ডটে ক্লিক করব, তারপর এখানে সেভ ফোল্ডারে চলে যাব। এই সেভ ফোল্ডারে যখন ক্লিক করে দেবেন, ফাইল ছবিটা এখানে চলে আসবে, লক করা থাকবে, পাসওয়ার্ড দিয়ে এটা ওপেন করতে হবে। দ্বিতীয় পর্যায় হচ্ছে এই ফোল্ডারটাকে সিলেক্ট করে রিনেমে যেয়ে এই নামের পূর্বে একটা ডট দিয়ে আবার নামটা সেভ করে নিতে হবে। এই যে একটা ডট দিলাম, ডট দিয়ে নামটা সেভ করে দিলাম, এটা এখন হাইড হয়ে গেছে। এখন এটা বের করার জন্য সেটিংসে যেয়ে এখানে সেভ, এই যে হাইড ফোল্ডারটা শো করে দিলেই এখানে শো হয়ে যাবে।